শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ আবার কি পিছিয়ে যাচ্ছে, যেটা নিয়ে তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, অনার্সের ভর্তি পরীক্ষা ২০২৫-এ তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষাটা কিন্তু ৩ মেতে হওয়ার কথা ছিল, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন একটি নোটিশ প্রকাশ করে এবং তারা জানিয়ে দেয় যে তাদের আবেদনের সময়সূচি বৃদ্ধি করে কিন্তু তোমাদের ৩ মের পরীক্ষাটা ২৪শে মে তারা অনুষ্ঠিত হওয়ার কথা বলে। শিক্ষার্থীরা, তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা কতটুকু? শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৪ সাল পর্যন্ত কিন্তু তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি হওয়ার সুযোগ দিত। তবে গত ১০ বছর কিন্তু রেজাল্টের ভিত্তিতে শিক্ষার্থীদেরকে ভর্তি হওয়ার সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এবছর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন ভিসি নিয়োগ দেওয়ায় তিনি কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন এবং তিনি তার সিদ্ধান্তে অটুট রয়েছেন যে তোমাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই তোমাদেরকে কিন্তু ভর্তি করানো হবে এবছর। তো যার কারণে ভর্তি পরীক্ষা বাতিল হওয়ার তার সম্ভাবনা নেই। তবে শিক্ষার্থীরা, তোমাদের অনার্সে ভর্তি পরীক্ষা আবার কি পিছিয়ে যাবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় যদি অনার্সে ভর্তির আবেদন সময়সূচি আর বৃদ্ধি না করে, সেক্ষেত্রে তোমাদের নির্ধারিত ২৪শে মেতে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি কোনো পরীক্ষা সংক্রান্ত সমস্যা আসে বা পরীক্ষা সংক্রান্ত সমস্যা হয়, সেক্ষেত্রে তারা ভর্তি পরীক্ষা আবার পিছিয়ে দিতে পারে। কারণ এটা কিন্তু অন্যান্য সময় দেখা যায় অনেক পরীক্ষাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে তারা কিন্তু অনেকবার ডেট পরিবর্তন করে, এছাড়া অনেকবার পরীক্ষার সময় পিছিয়ে দেয়, এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে। তো এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। শিক্ষার্থীরা, তোমাদের অনার্সে ভর্তির শেষ সময়ের প্রস্তুতি, তোমরা শেষ সময় প্রস্তুতির জন্য অবশ্যই তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ও গুচ্ছ ভর্তির প্রশ্ন ব্যাংকগুলো পড়তে পারো এবং তোমাদের এইচএসসি তে পড়ার পাঠ্য বইগুলোর এমসিকিউ তোমরা বারবার শেষ করে ফেলো। এগুলো তোমাদের অর্থাৎ বিশেষ করে যেগুলো জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে এগুলো খুব ভালো করে পড়ো। এছাড়া তোমাদের টেস্ট পেপারে যে বোর্ডের জ্ঞানমূলক যে এমসিকিউ গুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে ফেলো। অর্থাৎ জ্ঞানমূলক এমসিকিউ বলতে যে এমসিকিউ গুলো ৪টা করে অপশন থাকে সেগুলো একটু ভালো করে পড়ো। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সেটা কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার কোনো কিছু জানা থাকলে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।